নমস্কার, প্রত্যেককে স্বাগত ধর্মনগর নিউজ অনলাইনের পর্দায়। আমি বর্তমানে দাঁড়িয়ে আছি হাফলং হায়ার সেকেন্ডারি যে স্কুলটা আছে, টি স্কুল আছে এখানে, এবং আপনারা দেখতে পাচ্ছেন আজকে সেই স্কুলের মধ্যে গণনা চলছে। আজকে আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনের যে দিন রয়েছে, আজকে গণনা চলছে। এখানে বিভিন্ন যারা দলীয় কার্যকর্তা আছেন এখানে সকলেই আছেন এখানে, এবং এই সেই স্কুল, এখানে গণনা চলছে। ভারতীয় জনতা পার্টি থেকে শুরু করে নির্দল এবং অন্যান্য যারা পার্টি কার্যকর্তা আছেন সকলেই আমরা দেখেছি বাইরে সকলেই অপেক্ষা করছেন রেজাল্টের জন্য। এবং আজকের দিনেই আপনারা পরিলক্ষিত করছেন বাইরে, আমি বলবো ক্যামেরাটা একটু মুভ করে আপনি দেখানোর জন্য, এখানে যারা কার্যকর্তা আছেন ওনাদের মধ্যে একটা আলাদা উদ্দীপনা, একটা আলাদা উল্লাস তৈরি হয়েছে। সবাই উৎসবের মেজাজে এখানে আনন্দ করছেন এবং জয়কে জয় উদযাপন করছেন। এবং আমি দেখানোর চেষ্টা করবো এখানে যারা রয়েছেন, এখানে এই একটা এরিয়া তৈরি করে দেওয়া হয়েছে, যারা পার্টি সাপোর্টার আছেন বিজেপির, সেখানে একটা পোস্টার লাগানো আছে BJP counting agent. এইখানে যারা আছেন সকলেই বসে আছেন বর্তমানে। এবং আমি বলবো পুরো এরিয়াটা দেখানোর জন্য প্রশাসনিক যে সুব্যবস্থা এখানে খুব ভালো আমরা পরিলক্ষিত করছি। প্রশাসনের দিক থেকে পুরোপুরি ভালো এখানে একটা পরিষেবা দেওয়া হচ্ছে। আমরা দেখতে পেয়েছি যারা রয়েছেন পার্টি সাপোর্টাররা, ওনারা একটা নির্দিষ্ট বাউন্ডারির মধ্যে থেকে ওনারা জয়কে উপভোগ করছেন। এবং এখানে যারা রয়েছেন কাউন্টিং এজেন্ট থেকে শুরু করে বিভিন্ন কার্যকর্তা, এবং আমার ঠিক পেছনে এখানে বিজেপির যে কাউন্টিং যে এরিয়া রয়েছে, এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে কার্যকর্তা সহ যারা সাপোর্টার সকলেই এখানে আছেন। এবং আমরা কথা বলবো, আমাদের মধ্যে আছেন যিনি জেলা পরিষদের প্রার্থী প্রশান্ত দেবনাথ মহাশয়, আমরা ওনার সাথে কথা বলবো। দাদা নমস্কার। আজকে ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনের রেজাল্টের দিন এবং গণনা চলছে। ইতিমধ্যে আমরা দেখতে পেয়েছি অনেক জায়গাতেই খুব ভালো রেজাল্ট উঠে এসেছে এবং জয় নিয়ে এখন পর্যন্ত আপনারা কতটুকু আশাবাদী রয়েছেন সেই ব্যাপারে যদি একটু তুলে ধরেন।
রেজাল্ট বলার মতো যেটা, এটা তো আপনার তরফ থেকে তো কোয়া হয়েছে, এটা এখন পর্যন্ত 99.99% আমাদেরই জয় হইতেছে। এবং আশাবাদীর কথা যদি কইন, তাহলে বাকি যে ক্যান্ডিডেট গুলো রয়েছে বা বাকি যে এরিয়া গুলো রয়েছে, আমরা নির্বাচনের প্রচারকালেও কইছিলাম যে সিপিএম মানুষের সামনে প্রচার করতেছে, তারা পঞ্চায়েত দখল করব, কিন্তু এখন পর্যন্ত দুই একটা জায়গাতে, কোনো কোনো জায়গাতে কোনো একটা মেম্বার, এও খুব কম কন্ডিশন, একটা ভোট, দুইটা ভোট বা পাঁচটা ভোটের ডিফারেন্সে কোনো কোনো জায়গাতে ক্যান্ডিডেট জিতছে বিরোধী দলে। বাকি যুবরাজনগরের এটা দাবি নিয়ে কইতাম পারে যে 100% না 200% বিজেপি 99.99% জিতবে।
আমরা আরেকটা জিনিস পরিলক্ষিত করেছি, বিভিন্ন জায়গাতে নির্দল প্রার্থীরা দিয়েছেন, ওনারা বলেছেন আমরা বিজেপির মানুষ, কিন্তু আমরা নির্দল প্রার্থী দিয়েছি, এই কারণে আমাদের প্রার্থী পছন্দ হয়নি, তাই সেই ব্যাপারে কি বলবেন?
সেই ব্যাপারে মানুষ তাদের উপর রায় দিয়ে দিয়েছে, আপনারা দেখতে পেয়েছেন কোনো কোনো জায়গায় অ্যাকচুয়ালি পঞ্চায়েত নির্বাচনটা হচ্ছে ব্যক্তির উপর নির্বাচন। যে মানুষের জন্য কাজ করতে চাইছে বা যে মানুষের জন্য কাজ করেছে বিগত দিনে মানুষ তার প্রতি রায় দিয়েছে। সেটার ব্যাপারে আমার কিছু বলার নেই, কারণ নির্দল প্রার্থী বিজেপি সমর্থিত হতেই পারে। যখন নির্দল হয়ে গিয়েছে তখন তো আর বিজেপির গাইডলাইন মানেনি।
যখন ভবিষ্যতে যদি সে নির্দল জিতার পর আবার বিজেপির গাইডলাইনে সমন্বিত হয়, আমাদের সাথে সংযুক্ত করে, তখন ভারতীয় জনতা পার্টির যারা উপরে রয়েছেন, স্টেট লিডার রয়েছেন, তারা বিবেচনা করবেন। তবে আমরা এটাই বলি যে মানুষ যারা কাজ করার জন্য চেষ্টা করে বা যারা কাজ করতে চায় তাদের প্রতি রায় দিয়েছে, এর জন্য মানুষের কাছে আমরা চিরকৃতজ্ঞ থাকবো।
অসংখ্য ধন্যবাদ। আমরা কথা বললাম যিনি জেলা পরিষদের প্রার্থী রয়েছেন প্রশান্ত দেবনাথ, ওনারা জয় নিয়ে পুরোপুরি আশাবাদী, শুনলেন ওনাদের বক্তব্য। চোখ রাখুন ধর্মনগর নিউজ অনলাইনের পর্দায়, ক্যামেরায় অরিত্রর সাথে আমি আছি নির্মল। ধন্যবাদ।